আর এই দেশ চালাইতে হলে তারেক রহমান পারবে, কারণ ওর আছে কলজা, ওর আছে সচ্ছলতা, ওর আছে সাহস, ও আছে প্রতিভা, সব কিছু ওর মধ্যে আছে। ও যদি দেশ চালা, আবার দেশ কন্ট্রোলে আসবে, আবার জিনিসপত্র চাউলের দাম কমবে, সব কিছু কমবে। আমার ছেলের বয়স 19 বছর, কিন্তু আজ পর্যন্ত সে একদিন ভোট কি জিনিস বোঝে নাই। আমরা চাই ওইটা, আমরা ভোট দিব, আনন্দ ফুর্তি করবো, ঈদের মতো আনন্দ করবো, ভোট দেবো বাস। সে যে ভালো কাজ করবে তাকে আমরা ভোট দেবো। ভারতের স্বার্থের জন্য ভারত কান্দে। ওই ভারতবাসী আমাদের উপর অনেক অত্যাচার করতেছে, আমাদের জায়গা জোর করে খাচ্ছে, আমাদের বিডিআর গুলি করে মারতেছে। বাংলাদেশ কি হবে এটা ভারতের বিষয় না। কোটি কোটি টাকা গাঁজা বেচতেছে বাংলাদেশে ভারত। আমার ইসলাম বাঁচাতে গিয়ে আমার যা করেন আমি করব। এই ভারতের এই যে কতগুলা মুসলমান অত্যাচার অবিচার, এগুলা কি হয়েছে? এগুলা আওয়ামী লীগ সরকার কোনো বিচার করে নাই, বিনিময়ে বন্ধুতা করছে ওরা। মুসলিমের নিউজ আছে যে অতগুলো মুসলিম মারছে, মসজিদ ভাঙছে, কিন্তু এগুলা কোনো বিচার পায়নি ওনার কাছে, ওনার কাছে কোনো কিছু পায়নি। তাহলে ভারতের আর হাসিনা আওয়ামী লীগ সরকার দুইটার কাছে আশা করাটাই পুরোটাই বোকামি।